একটু শাসন করতে হবে, মা মারতে নয়,
আমি বলছি, লিখছি, আমি বাড়ি থেকে
হাতে হাত দিয়ে যে আম্মু ঠিক আছে পড়াশোনা করব,
কথা
শাসন করতে হয়।
বলবো না, আমি শুধু তোমাকে হাজার হাজার বার শাসন করব।
হ্যাঁ।
কি করতেছো ওখানে? হুম,
কিছু না মা,
খাতাতে কি লিখছো?
কিছু নয়।
কিছু নয় মানে? দেখি কি লিখছো।
এই সাপ দেখে বুঝতে পারো নাকি? দেখো
ওটা উল্টো দিকে, তাই বোঝা যায়,
দেখো তুমি
বোঝা যাচ্ছে না, বলো।
না, আমি আসলে লিখছি, আমি আসলে ভাব ভাবছিলাম তুমি যে আমাকে এত বকো, আমি যে একটু ভুল করি ওই জন্য বকো মারো, ওই জন্য একটু শাসন করতে হবে, মা মারতে নয়।
হুম
তুমি যে সেই দিন শুনলে না, একটা হুজুর বলল মোবাইলে বাচ্চাদেরকে মারতে মানা, শাসন করতে হয়।
হুম
আমি আসলে বুঝতে চাচ্ছিলাম তুমি আমাকে আসলেই ভালোবাসো নাকি। দেখো
দেখি কি লিখে নিয়ে আসছো, দাও কি কি লিখছো দেখি। মিশাইম বলছি, লিখছি, আমি বাড়ি থেকে চলে যাচ্ছি। কেন কেন চলে যাচ্ছ তুমি?
আমি চলে যাচ্ছি না তো আমি এমনি কোথাও যাই অনেকক্ষণ লুকে থাকবো, দেখি দেখবো তুমি আসলে খোঁজো নাকি মোবাইল দেখো না কান্না করো আমার জন্য। ওই ওই জন্য এটা পরীক্ষা করার জন্য আমি লিখছি। আম্মা
বলো
একটা কথা শুনবা?
বলো।
আমি
হুম, তাই কেন?
গিলতে পারি না। হুম
কিন্তু শোনো, আমি একটা কথা বলি, তুমি যে আমাকে পরীক্ষা করার জন্য এই চিঠিটা লিখছো, কিন্তু তুমি যে এই কাজটা করছো এটা কি ভালো করছো বলো? আমি মা, আমি তো তোমাকে ভালোবাসি, তুমি দুষ্টুমি করলে আমি তোমাকে বকা দিব, আবার আদর করব, এটাই তো স্বাভাবিক।
দাঁড়াও একটু।
দাঁড়াও,
কে?
আপু আসছে, একটু বন্ধ করে রাখো, আমি খুলে দিয়েছি।
যাও খুলে দিয়ে এসো।
আচ্ছা বা কি?
শোনো, তুমি আজকে যা বলছো, যা লিখছো, যা করছো, যা ভাবছো, আজকের পর থেকে আর এই ধরনের চিন্তা ভাবনা, এই ধরনের কথা আর এই ধরনের চিঠি কখনো লিখবা না, ঠিক আছে?
হ্যাঁ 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 হুম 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 কেন
আমি মা, আমি তোমাকে ভালোবাসবো, আমি তোমাকে বকা দিব, শাসন করব, আবার আমিই তোমাকে আদর করব।
কেন তা আমি
তো তুমি পড়াশোনা করো না বলেই তো বকা দেই তোমাকে, আমি তো আর এমনি এমনি বকা দেই না। তাই বলে তুমি এত বড় একটা চিঠি লিখবা, এটা কোনো কথা?
কেন তুমি আমাকে অপমান করো?
আমি কখন তোমাকে অপমান করলাম?
হ্যাঁ,
তুমি আমার কথা শোনো না, তাই আমি তোমাকে হচ্ছে কথা বলি যে তুমি কেন পড়তে বসতে চাও না।
আমি তো এটা কথা বলছি না।
তাইলে কি বলছো?
ওই যে তুমি সকালবেলা উঠে আমি তোমার সাথে মোবাইল দেখছি দেখতেছিলাম, তখন একটু আমি মুখ খুলে ফেলছি, এমনি তো আমি মুখ খুলি নাই।
যে তোমাকে বুঝতে হবে না, ঘুম থেকে উঠে আগে ব্রাশ করতে হয়, নিজে পরিষ্কার হবা, তারপরে তুমি হচ্ছে মানুষের সাথে কথা বলবা বা আমার সাথে কথা বলবা, আমার কাছে যাবা। এটা বোঝো না তুমি? আর কখনো এই ধরনের কথা বলবা না, ঠিক আছে?
কেন আমি আজ আবার করবো আবার?
কিসের জন্য?
আমি আমি বড় পরীক্ষা করতে চাই।
কিসের জন্য পরীক্ষা করবা?
তুমি আমাকে বকো,
আমি তোমাকে অনেক ভালোবাসি, এটার মধ্যে আবার কিসের পরীক্ষা আর কিসের অপরীক্ষা?
আমি তোমাকে কত ভালোবাসি।
আমি তো জানি তুমি আমাকে অনেক ভালোবাসো, তা আমি কি তোমাকে ভালোবাসি না? তাই বলে তুমি এই ধরনের কথা লিখবা?
ভালোবাসি কিন্তু অল্প অল্প ভালোবাসি।
অল্প ভালোবাসি?
হুম
কি করলে বুঝতে পারবা যে আমি তোমাকে বেশি ভালোবাসি?
তুমি তুমি যদি আমাকে আর কোনোদিন বকো না, মারো না, তাহলে
ঠিক আছে, কোনোদিন বকবো না, কোনোদিন মারবো না, শুধু একটা কাজ করতে হবে আমার। হ্যাঁ, পড়তে হবে। তুমি যদি এই কাজটা করতে পারো তাহলে আমিও তোমাকে কথা দিচ্ছি, কোনোদিন মারবো না, কোনোদিন বকাও দিব না, কোনোদিন জোরে একটা কথাও বলবো না। দাও, তুমি আগে আমাকে কথা দিবা, তারপরে আমি তোমাকে কথা দিচ্ছি।
কেন কথা দিতে হবে?
দাও, আমার হাত দিয়ে কথা দাও।
কথা কেন দিতে হবে?
ওই যে তুমি পড়াশোনা করবা, তাহলে আমিও তোমাকে বকবো না, মারবো না।
কথা বলতে হচ্ছে না।
দাও, দাও কথা দাও।
দুষ্টুমি একটু বেশি হয়ে যাচ্ছে না? এই যে এই যে দেখো, সে আমাকে পেন্সিল দিয়ে কথা দিচ্ছে, এটা কি হইলো? পেন্সিল দিয়ে কোনোদিনও কথা দেওয়া হয় না? হাতের সাথে হাত মিলাইতে হয়। দাও, ওটাও হইলো না, ভালো করে সুন্দর করে দাও। হয়নি, হয়নি, দাও।
আর একটা, আর একটা তোমাকে পাপ্পা দিয়ে দিই তাহলে হবে।
না না না, তাহলে হবে না। তুমি আমার বাচ্চা যদি হও, তুমি আমার ভালো মেয়ে যদি হও, তাহলে তুমি আমাকে কথা দাও হাতে হাত দিয়ে যে আম্মু ঠিক আছে পড়াশোনা করব।
হুম, নাও।
দেখছো আমি কি চুমা চাইছি? আমি পাপা চাইনি, আমি হাতে হাত রেখে কথা চাই। হ্যাঁ বলো আম্মু আমি পড়াশোনা করব ঠিক মতো।
আম্মা, আমি হাজার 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 বার পড়াশোনা করব।
ঠিক আছে, আমিও তোমাকে তাহলে বললাম।
আর যদি আমাকে আমার আমার যদি খেলাতে ইচ্ছা করে আমাকে কিন্তু খেলা কর, আমার সাথে কিন্তু খেলা করতে হবে,
আচ্ছা আমি খেলা করব, তোমার কথা শুনবো, তোমার সব কিছু করব। আমিও তেমনিভাবে কথা দিলাম, হাজার হাজার বার তোমাকে বকা দিব না, জোরে কথা বলবো না।
শাসন করতে হয়।
হ্যাঁ ঠিক আছে, শুধু শাসন করব, কিন্তু কোনো বকা দিব না। হ্যাঁ ঠিক আছে।
দাঁড়াও এক মিনিট, এক মিনিট।
না না শোনো শোনো, আমি বলি আমি বলি আমি শুধু তোমাকে হাজার হাজার বার শাসন করব, কিন্তু কোনো বকা দিব না, কোনো জোরে কথা বলবো না, ঠিক আছে?
হুম, আমিও তোমাকে কথা দিলাম।
আচ্ছা ঠিক আছে, আমাকেও কথা দিলে। এই তো সবাই কিন্তু দেখলো, সবাইকে সাক্ষী রাখি কিন্তু তুমি আমাকে কথা দিছো, আমিও তোমাকে কথা দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
হাজার হাজার বার শুধু শাসন করব, কিন্তু কোনো বকা দিব না, ঠিক আছে?
হুম হুম,
যাও।
One minute.